আসসালামু আলাইকুম, welcome to Amazing I T School. প্রিয় দর্শক, আজ আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে Brother DCP T four twenty W এই প্রিন্টারের ড্রাইভার ডাউনলোড করবেন এবং তা ইনস্টল করবেন। এর জন্য আমরা প্রথমে একটি ব্রাউজার ওপেন করে নেব। অ্যাড্রেস বারে গিয়ে টাইপ করব D C P T four twenty W। এইটুকু টাইপ করলেই দেখেন নিচে অনেকগুলো সাজেশন দেখা, D C P T four twenty W driver download, এইটার উপরে ক্লিক করব। এখন আমরা যে প্রথম যে সাইটটি চলে এসেছে এটির উপরে ক্লিক করব। এটি ক্লিক করার পর আমরা এখানে যে ওকে বাটনটি আছে এটার উপরে ক্লিক করব। এই যে full driver and solution package, এটার উপরে আমরা ক্লিক করব। ক্লিক করলে এটি ডাউনলোড শুরু হয়ে যাবে। আপনি যদি ডাউনলোড শুরু হতে ঝামেলা হয় তাহলে আপনি এই যে ডাউনলোডের যে চিহ্নটি আছে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার কাছে এই যে সফটওয়্যারটির যে নেম এটা এটা দেখাবে। এখন এখানে আপনার যদি রিস্ক দেখায় আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করে রিস্কটা অ্যাকসেপ্ট করবেন। এটা অ্যাকসেপ্ট না করলে অনেক সময় এইটা ডাউনলোড করতে দেয় না, কম্পিউটার মনে করে যে এটাতে ভাইরাস আছে, এটা ডাউনলোড করা যাবে না। তবে এটি অ্যাকসেপ্ট করলে কোনো সমস্যা হবে না আপনার। আমার সফটওয়্যারটি ডাউনলোড হয়ে গেছে। এখন দেখেন এই সফটওয়্যারটি এখানে দেখাচ্ছে, এটির উপর আমি ক্লিক করব। ক্লিক করলে ইনস্টল প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এখানে এসে যে নেক্সটে ক্লিক করব, I accept এর মধ্যে ক্লিক করব, তারপর আবার নেক্সটে ক্লিক করব। তারপর এখানে দেখেন আমি এই প্রিন্টারটি কিভাবে ইনস্টল করব সেটা বোঝাচ্ছে যে ওয়্যারলেস নাকি ইউএসবি। আমি এটা ইউএসবিতে করবো, তাই ইউএসবির যে ঘরটি দেখাচ্ছে এখানে এটাতে ক্লিক করব। এখানে যে নেক্সট বাটনটি দেখা যাচ্ছে এই নেক্সটে ক্লিক করব। এখন আমাদের দেখাচ্ছে যে আমরা ল্যাপটপে যে প্রিন্টারের ইউএসবিটি আছে সেটি প্রিন্টারে লাগাতে হবে এবং ল্যাপটপে লাগিয়ে দিতে হবে। এটা লাগানো শেষে নেক্সট যে অপশনটি দেখাচ্ছে নেক্সটে ক্লিক করব। তারপরে একটু ওয়েট করতে হবে। এখন আবার দেখেন নিচে নেক্সট দেখাচ্ছে, এই নেক্সটে ক্লিক করব। এই প্রক্রিয়াটি শেষ হয়ে গেছে। দেখেন এখানে যে ফিনিশ লেখা আছে, এবার ফিনিশে ক্লিক করব। আমার সফটওয়্যারটি ইনস্টল হয়ে গেছে।